পুরুষের কামশক্তি বাড়ানোর অজানা পদ্ধতি। কামশক্তি হলো মানুষের সেক্স ড্রাইভ। পুরুষ হোক কিংবা নারী, প্রত্যেকেই যৌন আগ্রহ, আনন্দ উপভোগ করার পদ্ধতি জানতে আগ্রহী। পুরুষের যৌন ক্ষমতা শক্তি যদি কম থাকে, তবে তা কিন্তু তার পুরুষত্বহীনতার পরিচয়। এর প্রভাব তার সঙ্গিনীর যৌন জীবনেও পড়তে পারে, আর এমনটা হলে সম্পর্কে চিত ধরতে বেশি সময় লাগবে না। বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে মানুষের কামশক্তি বাড়ানোর সাতটি পদ্ধতি রইল। যদি আপনি একটি রোমান্টিক সন্ধে কাটাতে চান, তবে কফি ও চকলেট কার্যকরী ভূমিকা পালন করতে পারে, কারণ এই দুটি খাবারে রয়েছে কামোদ্দীপক উপাদান। চকলেট কফি মেজাজ ভালো রাখে, এন্ডোরফিন ক্ষরণে সাহায্য করে, শক্তি প্রদান করে এবং শারীরিক দীর্ঘস্থায়িত্ব বৃদ্ধি করে। যৌন ক্ষমতা বৃদ্ধি করার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় ফিটনেস। এটি পুরুষের ক্ষেত্রে বিশেষ প্রয়োজনীয়। এতে শুধু আপনি সুস্থ থাকবেন তা নয়, শরীরে ফ্যাট টেস্টোস্টেরন উৎপাদন বাধা পায়। এছাড়া পুরুষের পেটের চর্বি টেস্টোস্টেরনকে শোষণ করে নেয়। নারী এবং পুরুষের উভয়ের ক্ষেত্রেই অ্যারোবিক এক্সারসাইজ গুরুত্বপূর্ণ। এটি শরীরের যৌন অঙ্গে রক্ত চলাচল বৃদ্ধি করে। বিশেষ কিছু খাবার পুরুষের কামশক্তি বাড়াতে সক্ষম, যেমন টমেটো, ব্রোকলি, ডালিমের রস ইত্যাদি। অন্যদিকে জাঙ্ক ফুড, বেকড খাবার ও দুধ জাতীয় খাবার কামশক্তিকে মেরে ফেলে। আপনার সঙ্গীর যদি যৌন ইচ্ছে হারিয়ে যেতে থাকে, তবে নিজেকে শান্ত রাখুন, তাকে বুঝতে সময় নিন এবং নিজের মনের কথা তাকে বুঝিয়ে বলুন। এছাড়াও এমন হলে চিকিৎসকের পরামর্শ নিন। যৌন চাহিদা বাড়াতে ম্যাসাজ এক উল্লেখযোগ্য পদ্ধতি। মানসিক চাপ বা দুশ্চিন্তার কারণে অবসাদগ্রস্ত হলে আপনি আপনার সঙ্গীকে ম্যাসাজ দিতেই পারেন। তবে ম্যাসাজ দেওয়ার সময় ঘরের আলো কম করে দিন। এটি যৌন চাহিদা বাড়াতে সাহায্য করবে। গবেষণায় দেখা গিয়েছে, রেড ওয়াইন সেক্স ড্রাইভকে উত্তেজিত করতে ভীষণ পরিমাণে সাহায্য করে। রেড ওয়াইন রক্ত প্রবাহকে বাড়াতে সাহায্য করে, ফলে কাম উদ্দীপনা বৃদ্ধি পায়। এই সাত দাওয়াই অবলম্বন করে পরিতৃপ্ত হতে পারেন যৌন মিলনে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.